বউয়ের বান্ধবী আর বরের বন্ধু, এই জিনিসটা একদমই সুবিধার না। কি কি করছে এরা? এখান দিয়ে অনন্যাদের বাড়িতে যাবে, তাও আবার হেলমেট পরে।
Ludo ludo.
Ludo খেলো? তোমার মনে আছে নতুন লুডো খেলা শিখে তুমি রাত্রেবেলা ঘুমাও নাই, সারা রাত্রির জেগে লুডো খেলছো?
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে বেলা সাড়ে বারোটা, না না সাড়ে বারোটা বাজেনি, এগারোটা সাড়ে এগারোটা বাজে। মামামি স্কুল থেকে আসলাম এইমাত্র। কাল জাস্ট ধোয়া জামাটা পরিয়েছিলাম, আজকে স্কুল থেকে কি মেখে নিয়ে এসছে, এখন এটা আবার ধুতে হবে। তো যাই হোক, আজকে বৃহস্পতিবারে কি কি হচ্ছে সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো, আমি তো সেই উঠেছি সকালবেলায়, উঠে স্কুলে গেছি, স্কুল থেকে চলেও এসেছি, কিন্তু বাড়ির এখনো সবাই ওঠেনি অ্যাকচুয়ালি। এই ঘরে ঘুমোচ্ছে সব, এও ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে, এখনো ঘুম ধরতে পারেনি। হ্যাঁ, চোখ মেলা ছিল ঢং। এদিকে শুয়ে আছে চিটপাটাং হয়ে। আর মাম্মাম স্কুল থেকে এসেই একটা বায়না করলো আইসক্রিম।
আমার ঘুম হচ্ছে না, আমার ঘুমটা ভাঙছে না।
মাম দাও তামকে, নাহলে ঘুম ভাঙছে না তো তামের। ও আইসক্রিম খাওয়া ব্যস্ত। আর এদিকে এখন সমস্ত কিছু গোছাতে হবে, কারণ পুরো এখনো কিচ্ছু হয়নি বাসি কাজ। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি করছি।
চা খাবো একটু। তুই ঘুমাচ্ছে তো?
আর পাল্টা
কি খিস্তি মারছিস কেন? এই মুখটা হালকা করে ঘুম দিতে বাবাই, আমি আকাশ থেকে পড়েছি। আমি হ্যাঁ, আরে বিদির মা মাঝে মাঝে থাকে তো আমাদের বাড়িতে।
আচ্ছা তুমি বিতির মা কেন ভাবলা? বিতির মা কেন ভাবলা? ও দি তারপরে তাকাও, বিতির মা ভাবে আবার আস্তে করে আসলটা সরাইছে।
বিতির মা তো মাঝে মাঝে থাকে, ওর বান্ধবী হয়, ওর বান্ধবী হয় সে।
বিতির মা ওই না,
তুমি সকাল সকাল কেস খাবার না, কিন্তু আগে তো করছি
হ্যাঁ, সকাল সকাল কেস বুঝি না।
এই বউয়ের বান্ধবী আর বরের বন্ধু, এই জিনিসটা একদমই সুবিধার না।
তাই।
এই জিনিসগুলো মোটেই সুবিধার না।
তুমি কি
কি কি করছে এরা?
এটা কি গরুর মতন নিয়ে যাচ্ছে?
এরা এইভাবে সোনা উঠেছে। আসি, দাঁড়া আসি। কি গো, কি করছো তুমি এগুলোর সাথে?
ও বাড়ি দিচ্ছে।
তো বাড়ি দিয়েছে, আবার গরুর মতন টানতে টানতে নিয়ে যাচ্ছ কেন?
ফোন করে বলেছি আমার একটু বাড়ি দিয়ে আস।
এটা কি? এটা বাবুদার গামছা।
ও গামছা ও নাইটি।
এটা কি র্যাপিডোর সিস্টেম? দেখ, এখান দিয়ে অনন্যাদের বাড়িতে যাবে, তাও আবার হেলমেট পরে।
আসলাম। যা কি করে পাগল লোকটা, সত্যি পাগলা হয়ে গেছে, কি করবে দিশে পাচ্ছে না। আমি তো শুয়েছিলাম। এই তো মা, বাজে বিকেল পৌনে চারটে। তো এই জাস্ট স্নান করে আসলাম, পুজো দিলাম, বৃহস্পতিবার যেহেতু, পুজো টুজো দিয়ে তারপরে চলে এসেছি খেতে।
বাবুটা কই?
আর এখানে আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে ডাল, কচুর শাক, আর এখানে পটল দিয়ে আলু দিয়ে ভাজা। এটা হলো আজকে আমাদের মেনু দুপুরে। রাহুল দা খাচ্ছে, এখানে সুমিত খাচ্ছে, বাবুদা এসছে সকালে, বাবুদার ভাত বেড়েছি। বাবুদা গেছে কোথায় জানো গাড়ি নিয়ে, তো বাবুদা আসবে।
অনন্যাদের বাড়ির দিকে গাড়ি।
অনন্যাদের বাড়িতে গাড়ি দিতে গেছে, বাবুদা এখনো এসে পড়েনি। ওই যে নাম নিতে নিতে বাবুদা হাজির, ওই যে বাবুদা আসছে। কি দেখছো? বেশি লেট করা যাবে না, ঠিক আছে? আমার মামাম গুড গার্ল হয়ে গেছে, ওর তিন তারিখ থেকে এক্সাম। আমার সোনু স্কুলে যায়, টিউশনি যায়, ডান্স ক্লাস যায়, ড্রয়িং ক্লাস যায়। আমার বাবা বড় হয়ে গেছে, তাই না মা? আর কোনো বায়নাও করে না, গুড গার্লের মতন চলে যায়, কোনো বায়না নেই, শোনা বাচ্চা আমার।
এই সকালবেলা বাইরে।
এখন বাজে বিকেল চারটে চল্লিশ, আর মামামের পড়া ছিল সাড়ে চারটের থেকে। তো মামামকে নিয়ে পড়াতেই নিয়ে এসেছিলাম এই যে এইখানটা, ওই গলির ভেতরে। তো ওকে পড়তে দিয়ে আমি এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। এতটা সময় তো আর এখানে দাঁড়ানোর দরকার নেই, আর এখানে দাঁড়ানোর কোনো দরকারই নেই, ও যথেষ্ট বড় হয়ে গেছে। আর আমাদের বাড়ি এখানে কাছেই, আবার একটু পরে যখন ছুটি দেবে, মানে যখন ছুটি দেবে তখন আবার এসে নিয়ে যাব। আর এখানে আজকে একটু যেহেতু বৃহস্পতিবার, ওর জন্য একটু বিজি ডে হতে চলেছে, কারণ এখান থেকে টিউশনি শেষ করেই ওকে আবার যেতে হবে ওর ড্রয়িং ক্লাসে। তো এখান থেকে নিয়ে ডাইরেক্ট আবার ড্রয়িং ক্লাসে যাবো। তো চলো বাড়ি যাই। ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখি গঙ্গা সাগর ভেসে যাচ্ছে, তার কারণ হচ্ছে এদিকে সবার বাড়িতে এরকম টাইম কল দেওয়া থাকে, যদিও সবসময় জল আসে না, কিন্তু এরকম এসেছে আজকে হঠাৎ। আগেও একদিন এসছে দেখেছি, তো এখন পুরো ভেসে যাবে, কিছু করার নেই, কারণ এদের টাইম কল এইভাবেই লাগানো আছে। সবার বাড়ির সিস্টেম এরকম। দাঁড়া, ওইখানে অতটা জল পড়ছে, তো এটা হলো এদের বাড়ির টাইম কল, আর এখানে জল পড়ছে দেখো টিপ টিপ টিপ, মানে সবার বাড়িতে লাইন দেওয়া আছে, কিন্তু জল আসে না ঠিকঠাক কারোর বাড়িতে। উফ, হেঁটে হেঁটে কষ্ট হয়েছে। সুমিত্রা বলতে আমি বললাম একটু নিয়ে যেতে, নিয়ে গেল না। উফ, এই ঘরে যে কি মারাত্মক শান্তি। ও এসির হাওয়া, এরা খেয়ে দেয়ে কি সুন্দর শুতে পারে, আমার আর কপালে সে ভাগ্যটাও নেই। তুমি কি করছো? কি গো
লুডো খেলতে, লুডো লুডো।
লুডো খেলো? তোমার মনে আছে নতুন লুডো খেলা শিখে তুমি রাত্রেবেলা ঘুমাও নাই, সারা রাত্রির জেগে লুডো খেলছো? হাসি পেলো না, কি সুন্দর একটা কথা বললাম।
না, হাসার মধ্যে নাই।
তো টিউশন শেষ হয়েছিল ওর ছটার সময়। ছটার সময় ওখান থেকে ওকে নিয়ে আবার গেছিলাম ড্রয়িং ক্লাসে। ড্রয়িং ক্লাসে আমি যাই শিপ্রাদের বাড়িতে। শিপ্রাদের বাড়িতে যাওয়ার কারণ হলো ওখানে আরও দুটো তিনটে বাচ্চা শেখে আর কি, ওখানে সবার সাথে ও শেখে। এখানটা শিপ্রা চা করে নিয়ে এসছে। শিপ্রা দিদি আর কি, আমার মানে বয়সে অনেকই বড়, কিন্তু যেহেতু বন্ধুর মতন থাকে তার জন্য নাম ধরেই ডাকা হয়। আর এখানটা কিছু একটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। ও বলো তো কী নিয়ে আলোচনা করছিলাম? সকালবেলা ওই যে বলছিলাম না যে বরের বন্ধু আর বউয়ের বান্ধবী এগুলো সুবিধের না, সেটাও দেখেছে ভিডিওটা। সেই দেখে আমারে বলছে আমাকে অপমান করেছো তোমরা, তোমরা আমার অপমান করেছো, আমি আর যাবো না। আমার সাথে এই নিয়ে একটু ঝগড়া করছিল। তো যাই হোক, এখানটা বসে বসে আমি তো আমার কাজ করছিলাম। আর এখানটা দেখো কি সুন্দর গাছ লাগিয়েছে, ঘরের ভেতরেই গাছ উঠে এসছে। আর যে টাইম ফুল গাছগুলো আছে এগুলো কিন্তু বেশ ভাল লাগে আমার, এগুলো আর লাগাতেও কোনো কষ্ট করতে হয় না। আমার মাম্মাম এখন লুকোচুরি খেলছে, অনন্যা লুকিয়েছে, অনন্যাকেই খুঁজছে। আর ও কোথায় লুকিয়েছে দেখো। বাহ, যা দুজনেই ধাপ্পা দিয়ে দিয়েছে, তুমি হেরে গেছো। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওকে যেতে দে, তারপর দরজার পেছনে লুকা, অন্য জায়গায় লুকা, অন্য জায়গায়, ও দেখে ফেলেছে।
এসিটা চলছে পুরো দরজা হাট করে খোলা, এসিটা বন্ধ করো।
ও ড্রয়িং ক্লাস থেকে এসেই সাথে সাথে খেলা শুরু করেছে। আমি একটা ভিডিও এডিট করছিলাম, দিদি ওর ফোনটা নিয়ে চলে গেল। দে ফোনটা একটু দে, আমার ফোনে ভিপিএন চলে না, আমি একটা ফোন নেবো তো, দাঁড়া। এখন বাজে রাত মোটামুটি দশটা মতন। মাম্মা অলরেডি ঘুমিয়ে গেছে, যেহেতু ওর কালকে স্কুল আছে, এখন আর বেশি রাত পর্যন্ত জাগাই না, আর ও জাগে না, তো ঘুমিয়ে গেছে। আর এখানে আমাদের বাড়িতে রান্না হচ্ছে টেস্টি টেস্টি চিকেন। আর আজকে চিকেন কালার দেখেছো, উফ দারুণ লাগছে দেখতেই, জিভে জল চলে এসছে। ভাত খাবো, তারপরে ঘুম, প্রচণ্ড পরিমাণে ঘুম আর খিদে দুটোই পেয়ে গেছে। দিদি রান্না করছে, এদিকে রান্না করতে করতে একটু রেস্ট নিচ্ছে এই যে শুয়ে শুয়ে। বাড়িতে এখন কেউ নেই, আমি, দিদি আর মাম্মা। মাম্মাম ঘুমোচ্ছে, দিদি এই যে রান্না করছে। আমি এই মাত্র ওকে ঘুম পাড়িয়ে ঘর থেকে বেরোলাম। সুমিত এসেছিলো একটা কাজ করতে, কাজ করা হয়ে গেছে, চলে গেছে। আর রাহুল দা যেন কোথায় বেরিয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe.
হ্যাঁ, কি ব্যায়াম করতেছে
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.
জানতে পারলো কোথা দিয়ে?